খ্রিস্টেতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, রবিবাসরীয় এই দিনে, প্রভুর এই দিনে সবাইকে খ্রিস্টীয় প্রীতি শুভেচ্ছা জানাই। আজ সাধারণকালের ২৬তম রবিবার। সেই সাথে আজকের আমাদের এই ক্যাথেড্রাল ধর্মপল্লীতে আমরা শুরু করছি ৯ দিন ব্যাপী জপমালা রানী মা মারিয়ার নিকট নভেনা প্রার্থনা। বিশেষভাবে আমাদের এই চট্টগ্রাম আর্চডায়োসিস জপমালা রানী মা মারিয়ার নামে উৎসর্গীকৃত। তাই ৯ দিন ব্যাপী বিশেষ প্রার্থনা ও আধ্যাত্মিক প্রস্তুতির মধ্য দিয়ে যেন আমরা ঈশ্বরের অনাবিল কৃপা আশীর্বাদ লাভ করতে পারি। আজকের মঙ্গল সমাচারে দুটো চরিত্র নিয়ে আসা হয়েছে। বিশেষভাবে আজকে এই দিনে আমরা দেখি পবিত্র শাস্ত্রবাণীতে সেই ধনী লোক এবং সেই দরিদ্র লাজার, মৃত্যু পরবর্তী জীবনে তারা দুজনেই সেই ফল ভোগ করেছে। বিশেষ করে সেই লাজার সেই পিতা আব্রাহামের কোলে স্থান পেয়েছে এবং সেই ধনী লোক যে নরকের সেই অগ্নিশিখায় সে কষ্ট পাচ্ছে নিদারুণ যন্ত্রণায়, এবং সেখান থেকে সে আকুতি জানাচ্ছে যেন ঈশ্বর তার প্রতি সদয় হয়। প্রিয়জনেরা, আজকের এই প্রভুর বাণী আমাদের জীবনে অনেক অর্থ বহন করে। এই পৃথিবীতে আমরা যা কিছু করি, যা কিছু চিন্তা করি, যা কিছু আমরা পাই, তা ঈশ্বরের কাছ থেকেই পাই। ঈশ্বর আমাদের কাউকে কাউকে একটু বেশি দিয়েছেন, আবার ঈশ্বর কাউকে অন্যভাবেও সেই জীবনযাপনের সুযোগ দিচ্ছেন। বিশেষভাবে সেই ধনী লোক, যিনি এই পৃথিবীতে তার অনেক কিছু ছিল, কিন্তু তিনি ঈশ্বরের ইচ্ছাটাকে না বুঝে তিনি সব কিছু তার নিজের মনে করে তিনি নিজেকে সেইভাবে চালিত করেছেন। সেখানে তিনি সেই দুঃখ পীড়িত অসহায় মানুষগুলোকে অবজ্ঞা করেছেন। একটা সমাজে আমরা বসবাস করি, সেই সমাজে ধনী গরিব, উঁচু নিচু বিভিন্ন ধরনের মানুষের বসবাস রয়েছে। আমরা অনেকবার দেখা যায় যে অনেক ক্ষেত্রে আমরা সেই অন্যকে দেখার, অন্যের দিকে তাকাবার আমরা সুযোগ পাই না। তাই আজকের প্রভুর বাণী আমাদেরকে শিক্ষা দেয়, আমরা যেন অন্যের কষ্ট, অন্যের দুঃখে আমরা যেন সহমর্মী হতে পারি।
আমাদের প্রত্যেকের স্তর থেকে আমরা যদি চিন্তা করি, ঈশ্বর কাউকে কাউকে সেই সুযোগ দিয়েছেন অন্যকে আরেকটু বেশি সেবা করার, কিন্তু নির্ভর করে আমি আপনি কিভাবে ঈশ্বরের সেই ইচ্ছা, ঈশ্বরের সেই বিধিবিধান মেনে চলছি। আমাদের এই মণ্ডলীতে আমরা পবিত্র সাক্রামেন্তীয় সেই সাক্রামেন্টগুলো আমরা আমাদের জীবনে চর্চা করতে পারি। বিশেষভাবে পবিত্র সাক্রামেন্টগুলো বিশ্বস্তভাবে পবিত্রভাবে মেনে চলার মধ্য দিয়ে আমরা প্রভু যিশুর সেই আদেশ, প্রভু যিশুর সেই বিধিবিধানের প্রতি আমরা নির্ভর করে পথ চলতে পারি। যিশু বলেছেন, তোমরা পরস্পরকে ভালোবাসো, পরস্পরকে সে সম্মান করো, পরস্পরকে সেই বিভিন্ন পরিস্থিতিতে সাপোর্ট করো। প্রবক্তা আমোস আজকের প্রথম পাঠে তিনি বলেছেন, তোমরা যারা সেই আরাম আয়েশে জীবনযাপন করছো, তোমরা যারা ভোগ বিলাসিতায় জীবনযাপন করছো, তোমরা মনে করো না যে এই পৃথিবী তোমাদের জন্য শেষ। এই পৃথিবীর পরেও আমাদের আর এক পৃথিবী রয়েছে, সেটা হলো সেই অনন্ত জীবন, সেটা হলো সেই পরিত্রাণ, যেখানে আমরা সবাই যেতে চাই, সেই স্বর্গে আনন্দে থাকতে চাই। লাজার এই পৃথিবীতে অনেক দুঃখ কষ্ট ভোগ করেছে, কিন্তু মৃত্যু পরবর্তী জীবনে সে বিজয়ী হয়েছেন, পুনরুত্থিত হয়ে সে পিতা আব্রাহামের কোলে স্থান পেয়েছেন। অন্যদিকে সেই ধনী লোক, যার এই পৃথিবীতে কোনো অভাব ছিল না, এই পৃথিবীতে তার সব কিছুই ছিল, ভোগ বিলাসিতার জীবনযাপনে সে সর্বদা মত্ত ছিল। অনেক সময় সে নিজেকে অনেক বড় করেছে। আমরা অনেক সময় আমাদের জীবনে ঈশ্বরের দেয়া দানগুলো আমরা অন্যের কল্যাণে ব্যবহার করতে বা অন্যকে দিতে কার্পণ্য বোধ করি। অনেক সময় চোখ থাকতেও আমরা অন্যের দুঃখ কষ্ট দেখতে পাই না, কান থাকতেও আমরা অন্যের দুঃখ কষ্ট, অন্যের সেই পরিস্থিতি সমস্যা আমরা শুনতে চাই না। খ্রিস্টেতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, আমরা যারা খ্রিস্ট বিশ্বাসী, আমরা যারা যিশুর সৈনিক, আমরা যারা প্রভু যিশুকে ভালোবাসি, আমরা যেন প্রভু যিশুর সেই বিধিবিধান, প্রভু যিশুর সেই আদেশ নির্দেশ আমরা যেন পালন করে চলি, আমরা যেন মেনে চলি।
প্রভু যীশু তার সেই অষ্টকল্যাণ বাণীতে বলেছেন, তোমরা যারা দুঃখে শোকে কাতর, একদিন তোমরা সান্ত্বনা পাবে। আজকের মঙ্গল সমাচারে সেই লাজার হলো আমাদের সামনে সেই প্রকৃত উদাহরণ, যিনি পৃথিবীতে দুঃখ কষ্ট মেনে নিয়েছেন, কিন্তু মৃত্যু পরবর্তী জীবনে তিনি লাভ করেছেন অনন্ত জীবন। প্রিয়জনেরা, ঈশ্বর আমাদের সুযোগ দেন। সেই ধনী লোক আকুতি মিনতি জানিয়েছেন যেন তার ভাইয়েরা সতর্ক হয়ে যায়, সচেতন হয়, যেন তার মতো পরিণতি যেন তাদেরও ভোগ করতে না হয়। আর সেখানে একটি কথা বলা হয়েছে যে তিনি অনুরোধ করছিলেন যাতে তিনি গিয়ে তাদেরকে বোঝাতে পারেন এই নরকের অগ্নিশিখার সেই কষ্ট, সেই যন্ত্রণা। কিন্তু ঈশ্বর বলেছেন তাদের জন্য সেই প্রবক্তারা আছে, তাদের জন্য সেই ধর্মীয় গুরুরা আছে। তাদের কথা যদি তারা না শোনে, তাহলে এই মৃতদের মধ্য থেকে উঠে এসে একজন বলবে, তাদের কথাও তারা বিশ্বাস করবে না। প্রিয়জনেরা, এই বাণীর মধ্য দিয়ে ঈশ্বর আমাদেরকে বলছেন, এই পৃথিবীতে আমরা যেন ঈশ্বরের সেই বিধিবিধান মণ্ডলী আমাদের জন্যে প্রকাশ করছে, মণ্ডলী আমাদেরকে জানাচ্ছে, স্বাগত জানাচ্ছে, অভিনন্দন জানাচ্ছে, ঈশ্বরের প্রশংসা করতে, ঈশ্বরের জয়গান করতে, যা কিছু সত্য তা তুলে ধরতে। আমরা যেন আমাদের কান দিয়ে সেই সত্যের কণ্ঠস্বর শুনতে পাই, আমরা যেন আমাদের চোখ দিয়ে ভালো কিছু দেখতে পাই, অন্যের জন্য ভালো কিছু যেন আমাদের হাত দিয়ে করতে পারি। আমরা যদি চেষ্টা করি, এই চেষ্টাই ঈশ্বর আমাদেরকে একদিন তার কৃপা আশীর্বাদ, একদিন তার কৃপা অনুগ্রহ আমাদের উপর বর্ষণ করবেন। তাই আজকের এই বিশেষ দিনে, এই পবিত্র দিনে আমরা বিভিন্ন স্তরে থেকে, বিভিন্ন অবস্থায় থেকে আমি আপনি চিন্তা করতে পারি। ধনী লোকের মতো হয়তোবা সেই অর্থবিত্ত সম্পদ বা আমাদের অনেক টাকা পয়সা নাও থাকতে পারে, কিন্তু আমরা অন্তরে যদি সেই ধনী লোকের মতো সে আত্মগর্ব, সে আত্ম অহংকার আমাদের মধ্যে কাজ করে, তাহলে অন্যের দুঃখ কষ্টের সহমর্মী হতে, সমবেতী হতে আমি আপনি অনেক সময় ব্যর্থ হতে পারি। তাই আসুন একসাথে আমরা পথ চলি। আমাদের সমাজে সবাই মিলে, ছোট বড়, ধনী গরিব, অসহায়, সবার সাথে আমরা যেন একসাথে সুখে শান্তিতে জীবনযাপন করতে পারি। আমরা যে যেখানে থাকি, আমাদের পাশাপাশি যারা থাকেন, পরস্পরের সাথে আমরা যেন আমাদের দুঃখ কষ্টকে সহভাগিতা করতে পারি।
সেই সাথে অন্যের কল্যাণে, অন্যের মঙ্গলের জন্য আমি আপনি যেন নিজেকে কিছুটা হলেও বিলিয়ে দিতে পারি। আজকের এই বিশেষ দিনে, এই প্রভুর দিনে প্রত্যেককে ঈশ্বর সেই জ্ঞান, সেই প্রজ্ঞা দান করুক, যেন ধনী লোকের মতো সেই অবস্থায় আমাকে আপনাকে যেতে না হয়। ঈশ্বর আমাদের সবাইকে ভালোবাসেন, তার সন্তানের মতো তিনি আমাদেরকে যত্ন নেন। তিনি প্রতিদিন অগণিত দান, অগণিত অনুগ্রহ দিয়ে যাচ্ছেন। আসুন সেগুলো ব্যবহার করি। আমি আপনি ঈশ্বরের প্রশংসা করি, ঈশ্বরের বন্দনা করি। ঈশ্বর আমাদের প্রত্যেককে অনুগ্রহ, কৃপা, আশীর্বাদ দান করুন। আমেন।